পিএম কিষান সম্মান নিধি প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। পিএম কিষান প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর আমরা আজকের এই ভিডিওতে দেব। এর আগে আমরা পেয়েছি পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির দু হাজার টাকা, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু উত্তরপ্রদেশ শহর থেকে কিন্তু সেই টাকাটা ডিবিটির মাধ্যমে প্রত্যেকটা যোগ্য কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ছেড়ে দিয়েছে এবং সেই টাকাটাও কিন্তু সবাই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়েছে দু হাজার টাকা। এবারে আমরা এই ভিডিওতে জানব যে পিএম কিষান প্রকল্পের অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের একুশতম কিস্তির টাকা কেন্দ্র সরকারের পক্ষ থেকে কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। এবং এছাড়াও আমরা জেনে নেব পিএম কিষাণ প্রকল্পের একুশতম এই কিস্তির টাকা কোন কোন কৃষকেরা এবারে পাবে না, এছাড়া কেন পাবে না, সেক্ষেত্রে কৃষকদেরকে কোন কোন শর্ত পালন করতে হবে পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকা পেতে গেলে। এছাড়াও পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে যে খবর চলে এসছে, একুশতম কিস্তির যে রয়েছে সেখানে দু হাজারের পরিবর্তে কত করে আপনি পাবেন, সেই সমস্ত বিষয়ে চলুন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে এক এক করে জেনে নিই।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এখন আমরা দেখে নেব পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির দু হাজার টাকা উপভোক্তাদের ব্যাংকের কবে ঢুকতে চলেছে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের উপভোক্তাদের জন্য। এই প্রকল্পের পক্ষ থেকে যারা যারা টাকা পাচ্ছে তাদের জন্য উৎসবের মরশুমে সরকারের বড় উপহার চলে এসেছে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা এবারে পাবে কিন্তু একুশতম কিস্তির টাকা। এই টাকা দেওয়া নিয়ে এসছে গুরুত্বপূর্ণ আপডেট, পাশাপাশি কৃষকদের জন্য পাওয়া যাচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু সুখবর। জানা যাচ্ছে এই প্রকল্পে টাকার পরিমাণ এবার বাড়তে চলেছে। দেখতে পাচ্ছেন পিএম কিষাণ প্রকল্পে টাকার পরিমাণ কিন্তু এবারে বাড়তে চলেছে, তাই আর ছ হাজার টাকা কিন্তু নয়। আমরা প্রত্যেকেই জানি পিএম কিষাণ প্রকল্পে বছরে ছ হাজার টাকা করে দেওয়া হয় তিনটে কিস্তিতে চার মাস অন্তর, এবং প্রতি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে, এই নিয়ে টোটাল তিনটে কিস্তিতে কিন্তু ছ হাজার টাকা করে দেওয়া হয়। এখন থেকে কিন্তু কৃষকেরা পাবে আট হাজার টাকা করে। প্রতি কিস্তিতে টাকা দেওয়ার নিয়মেও কিন্তু আসছে বড় বদল। কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে কিন্তু এবারে প্রতি কিস্তিতে পাবে পঁচিশশো টাকা করে।
দেখতে পাচ্ছেন আগে প্রতি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে কৃষকরা পেত, এবারে কিন্তু পঁচিশশো টাকা করে পাবে। কিন্তু পিএম কিষান প্রকল্পের উপভোক্তাদের জন্য এই একুশতম কিস্তির টাকা নিয়ে নতুন কি কি আপডেট চলে এসছে, এছাড়া এবারের এই কিস্তির টাকা কত তারিখে কৃষকদের ব্যাংকে আসবে, টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন কি কি তথ্য জানানো হচ্ছে, অর্থাৎ কৃষকদের নতুন নিয়ম অনুসারে কত টাকা করে দেওয়া হবে, নতুন বরাদ্দ অনুযায়ী কত টাকা করে উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবে এবং এই সমস্ত বিষয়ে অফিসিয়াল আপডেট হিসেবে কি জানানো হয়েছে, এছাড়াও একুশতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না, সমস্ত কিছু কিন্তু আমরা দেখে নেব। সাধারণ কৃষকরাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে সকলের মুখে নিয়মিত অন্ন তুলে দিচ্ছে, অথচ সেই কৃষকরাই অত্যন্ত কষ্টে জীবনযাপন করে। তাই কৃষকদের আর্থিক উন্নতির জন্য কেন্দ্র সরকার চালু করেছিল পিএম কিষান প্রকল্প। এই প্রকল্পে প্রথম থেকেই দু হাজার টাকা করে এক একটা কিস্তিতে কিন্তু দেওয়া হচ্ছিল। বছরে সর্বমোট ছ হাজার টাকা করে উপভোক্তাদের ব্যাংকে আসছিল তিনটে কিস্তির মাধ্যমে। দীর্ঘদিন থেকেই এই প্রকল্পের টাকা বাড়ানোর কিন্তু দাবি আসছিল এবং এই প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন কিন্তু খবর চলে এসেছে। কৃষকরা এই দেশের মূল সম্পদ। কৃষকরা অক্লান্ত পরিশ্রম করে সমস্ত দেশবাসীর মুখে কিন্তু অন্ন তুলে দেয়। তাই এই কৃষকদের পাশে দাঁড়াতে বিভিন্ন রকম পদক্ষেপ কিন্তু কেন্দ্র সরকার নিয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পদক্ষেপ কেন্দ্র সরকারের পক্ষ থেকে চলে এসেছে কৃষকদের জন্য, সেটা হচ্ছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প, অর্থাৎ পিএম কিষাণ প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের ব্যাংকে সরাসরি টাকা দেয় কেন্দ্র সরকার ডিবিটির মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে। আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের ব্যাংকে এই টাকা পৌঁছে যায়, যেখানে প্রতি কিস্তিতে কৃষকেরা কিন্তু দু হাজার টাকা করে পেয়ে থাকে। পিএম কিষাণ প্রকল্পের টাকা বৃদ্ধির ব্যাপারে কি খবর চলে এসেছে দেখুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে দীর্ঘদিন থেকে নানান মহল থেকে দাবি উঠে এসেছিল। কৃষকরাও অনেক দিন থেকে এই প্রকল্পে অপেক্ষা করে আছে কবে সরকার এই প্রকল্পের টাকাটা বাড়াবে। এবার হয়তো কৃষকদের সেই আশা পূরণ করতে চলেছে কেন্দ্র সরকার, কারণ এই প্রকল্পের পক্ষ থেকে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, যেখানে জানানো যাচ্ছে বছরে ছ হাজারের পরিবর্তে আট হাজার টাকা করে কৃষকেরা পাবে। এই বছরই এই টাকা বৃদ্ধি কার্যকর হতে পারে বলে সরকারের বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। তাই শেষ পর্যন্ত এই টাকা বৃদ্ধি কার্যকর হলে কিন্তু অনেকটাই উপকৃত হবে দেশের কোটি কোটি কৃষকেরা। এবারে আমরা জেনে নেব একুশ নম্বর কিস্তির টাকা দু হাজার টাকা, যেটা একুশতম কিস্তির টাকা পাবে কৃষকেরা, সেই টাকাটা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার অধীনে প্রায় চার মাসের ব্যবধানে দু হাজার টাকা করে দেওয়া হয়। আমরা প্রত্যেকেই জানি প্রতি চার মাসে এক একটা করে কিস্তি ঢোকে, সেই প্রতি কিস্তিতে কিন্তু দু হাজার টাকা করে কেন্দ্র সরকার ডিবিটির মাধ্যমে প্রত্যেকটা যোগ্য উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দেয়। কেন্দ্রীয় কৃষি দপ্তর সূত্রে জানা যাচ্ছে, একুশতম কিস্তির দু হাজার টাকা নভেম্বর মাসের পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে এটা নিয়ে কিন্তু কোনো কিছু জানানো হয়নি। দেখতে পাচ্ছেন বিভিন্ন কেন্দ্রীয় যে কৃষি দপ্তর রয়েছে সেই সূত্রে জানানো যাচ্ছে যে একুশতম কিস্তির টাকা কৃষকেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে নভেম্বর মাসের পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে। তবে এটা এখনো পর্যন্ত কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। এবারে আমরা জেনে নেব একুশতম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে না। পিএম কিষাণ প্রকল্পে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক এবং মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, অর্থাৎ যে সমস্ত কৃষকেরা পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে মোবাইল নাম্বার লিঙ্ক করেননি অথবা আধার লিঙ্ক করেনি, ওই সমস্ত কৃষকেরা কিন্তু একুশতম কিস্তির টাকাটা পাবে না। তাই একুশতম কিস্তির টাকা পেতে গেলে অবশ্যই কৃষকদেরকে পিএম কিষাণ প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে মোবাইল নাম্বার এবং আধার লিঙ্ক যথাসময়ে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একুশতম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে যে নতুন আপডেট চলে এসেছে কেন্দ্রীয় কৃষি দপ্তরের অনুসারে, সেটা হচ্ছে নভেম্বরের পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে এই টাকাটা ডিবিটির মাধ্যমে প্রত্যেকটা যোগ্য উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। এবং একুশতম কিস্তির টাকা কারা পাবে না, যাদের পিএম কিষাণ প্রকল্পে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এখনও পর্যন্ত মোবাইল নাম্বার লিঙ্ক করেননি অথবা আধার লিঙ্ক করা হয়নি, ওই সমস্ত কৃষকরা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের একুশতম কিস্তির টাকাটা কিন্তু এবারে পাবে না।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।